জঙ্গীর এই জঙ্গীর দাদা তার নানার খালাতো ভাই শাশুড়ির মামুর বিয়াই সেই একদিন জামাত ইসলামি তৈরি করে মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ছিল গোবি কানেকশন আবার আব্দুর রহমানের ঘরের মধ্যে পাওয়া গেছে গোলাম আজমের লেখা জীবন্ত নামাজ কি সাংঘাতিক কথা আমি আমার যদি যদি অপরাধ হয় অপরাধী কেউ হয় যদি গ্রেফতার করা লাগে বাংলার চোদ্দ কোটি মানুষকে গ্রেফতার করতে হবে বাংলাদেশের মুসলমান পৃথিবীর যে দেশে আছে সেই দেশে ক্যাসেট আছে আমার অপরাধ হবে যদি আমার কোনো ক্যাসেটের বক্তৃতা দিয়ে যদি একথা প্রমাণ করা যায় যে আমি সন্ত্রাসকে উস্কে দিয়েছি তাহলে আমাকেও গ্রেপ্তার করো এ কাম আমরা করি না আমরা গোপন আন্দোলন কেন করব জামাত ইসলামের দুঃখটা কি গোপন আন্দোলন করা গোপন আন্দোলন তো অরাই করবে যার কোন পায়ের নিচে জমিন নাই দল নাই লোক নাই নেতা নাই ওদের দরকার আমার দরকার আছে জামাত ইসলামী নাই কোথায় রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেখানে যান সেখানে জামাত ইসলামী জামাত ইসলামী বিগত অর্ধ শতাব্দী ধরে এই বাংলাদেশের জমিনে রাজনীতি করে আসতেছে ষাটের দশক থেকে শুরু করে এমন কোন গণতান্ত্রিক আন্দোলন নাই যেই আন্দোলনের প্রথম লাইনে জামাত নেতৃবৃন্দরা যুদ্ধ করে নাই পার্লামেন্টে রয়েছে জামাতের সম্মানজনক সদস্য সংখ্যা রয়েছে মন্ত্রী দুইজন মন্ত্রী বিদায় হয়ে যাক চ্যালেঞ্জ করে গেলাম এই দুই মন্ত্রী যখন থাকবে না সিসিটিভি আর মাইক্রোস্কোপ যন্ত্র নিয়ে তাদের মন্ত্রণালয় খুঁজে বেড়ানো হোক একটি পয়সার স্বজন দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না যাবে না যাবে না কাজী চ্যালেঞ্জ করে লাভ নাই জামাতকে উৎখাত করা যাবে না আলহামদুলিল্লাহ তোমরা পত্র পত্রিকায় বরং আমাদেরকে উপকার করতেছো প্রত্যেক দিন সমানে জামাত আর শিবিরের বিরুদ্ধে সমানে হেডিং আসতেছে তোমরা কয়েকশো কোটি টাকার প্রচার আমাদের করে দিয়েছো ইতিমধ্যে আল্লামে ইকবাল বলেছেন গাছের ঝরা পাতা মাটিতে পড়েছে এই ঝরা পাতাগুলো দেখে আল্লামে ইকবাল বলছেন ঝরা পাতা ঝড় থেকে ভয় পেও না এ ঝড় এসেছে তোমাকে মাটি থেকে উপরে উঠাবার জন্যে সুতরাং যে ঝড় ইসলামের বিরুদ্ধে এসেছে এই ঝড় এসে সেই জন্য বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী পৌঁছাবে না শান্তির জন্য কল্যাণের বারতা নিয়ে সারা বাংলাদেশে সর্বত্র ইসলামের দাওয়া পৌঁছে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে শুনিয়ে যায় কোরআন সামনে নিয়ে আপনাদেরকে এই গণতান্ত্রিক পদ্ধতি মধ্য দিয়ে কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য যদি একশো বছর জামাত ইসলামীকে অপেক্ষা করতে হয় ইসলামী এক শত বছর অপেক্ষা করবে তবুও সন্ত্রাস এবং চরম পন্থা অবলম্বন করবে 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 না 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 আমাদের অসংখ্য সাহিত্য ভান্ডার আছে বললে হবে না জামাত ইসলামী কোন ইসলামী দল নয় যিনি বলেন তিনিও কেমতে উঠবেন আমরা উঠব আমি পঞ্চাশ বছর কোরআনে ক্যারিমের খেদমত করি আর উনিশশো তেহাত্তর সনে জামাতে রুকন হয়েছি জামাত যদি সাহাবিদের বিরুদ্ধে হবে জামাত যদি রসুলের বিরুদ্ধে হবে আমার পঞ্চাশ বছরের একটা ওয়াজের মধ্যে সাহাবিয়ার রসুলের বিরুদ্ধে কোনো কথা থাকা স্বাভাবিক ছিল না আছে কোথাও আমার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত শূন্যতের কোনো অভাব আছে সরসিনা মাদ্রাসায় পড়েছি খুলনায়ও পড়েছি ওই যে জামা কাপড় পাইছি বহুরূপী কোনো দিন হই নাই যেরকম দাড়ি ওই রকমই আছে আপনারাই তো দেখতেছেন উল্টোপাল্টা দেখছেন উল্টো দেখছেন কয় আমাদের আঁকি দেয় খারাপ কি খারাপ হয়েছে আঁকি দেয়া আমার কোন নেতা আঁকি দেয়া খারাপের কথা বলেছে আমার নিজামি সাহেব মুজাহিদ সাহেব আমার এমপিরা আমার নেতৃবৃন্দ আমার গোলাম আজম সাহেব কে বলেছেন সাহাবিদের বিরুদ্ধে জানতে চাই কে বলেছেন নবীর বিরুদ্ধে আপনারা বলেন জামাত ইসলামী কোন ইসলামী দল নয় আল্লাহকে ভয় করুন কেমতে আসামি হতে হবে আসামি হতে হবে আসামি হতে হবে ইনসাম আপনি যে কথা বলেন আজ আমি নাম নেব না আমি নাম নেব না আপনি যে কথা বলেন সেই আপনি কথা বলেন দিলীপ বড়ুয়ার ভাষায় আপনি হুজুর আপনি কথা বলেন রাশেদ খান মেননের ভাষায় আপনি কথা বলেন সাইফুদ্দিন মানিকের ভাষায় আপনি কথা বলেন শেখ হাসিনার ভাষায় তাই জাতি মনে করে হয় আপনি ভারতের দালাল আর না হয় আওয়ামী লীগের বেটি আপনি কিচ্ছু করতে পারবেন না প্রিয় সন থেকে এই পর্যন্ত জামাত ইসলামের আন্দোলন করে আমি কি নিজেকে জাহান্নামের দিকে নিতে চাই আমি আমার জীবনে পাঁচবার মৃত্যুর মুখোমুখি হয়েছি ডাইরেক্ট এই খুলনা এলয় মাঠে বক্তৃতা করছিলাম আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে পরোয়ার সাহেব উপস্থিত সাক্ষী এখানে এই যে সাক্ষী পাবনা পুষ্প আলিয়া মাদ্রাসায় উনিশশো তেহাত্তর সনে আমি বক্তৃতা করাকালীন সময় গুলি করা হয়েছে আমার পাশে মাদ্রাসার প্রধান মহাদেশ শহীদ হয়ে গিয়েছে পাঁচবার আমাকে গুলি করা হয়েছে মৃত্যুর মুখোমুখি হয়েছি আজকের পত্রিকায় কালকের পত্রিকা এসেছে গোয়েন্দা বাগের সাথে শেখ রহমান বলেছে সাইদি ছিল আমাদের প্রধান टारगेट তাকে হত্যা করতাম যদি সুযোগ পেতাম জেএমবি এর বিরুদ্ধে জালাময় বক্তৃতা দিয়ে আমাদের দারুণ ক্ষতি করেছে এর পর এর পরেও আপনারা বলবেন জামাতের কানেকশন আছে ওদের সাথে এই মিথ্যা কথা বলার জন্য কিয়ামতে আপনাকে দায়ী হতে হবে সুতরাং ধর্ম ব্যবসা করবেন ধর্মের নামে ব্যবসা বাংলাদেশে চলবে না মানুষকে ফাঁকি দিতে পারবেন না আগামীতে দুই হাজার সাত সালের নির্বাচন হবে কঠিন নির্বাচন নির্বাচনে ঐক্যবদ্ধ হতে হবে পাগড়ি মাথায় দিয়ে আসুক আর হুজুর হয়ে আসুক আর পীর নামে বিরুদ্ধে যারা কথা বলবে তারাই দেশ জাতি এবং ইসলামের সাথে দুশ্মনী করবে কারণ এই সরকার কোন আলেমদেরকে অপমান করে নাই করেছে এই যে আব্দুর রহমান যেদিন ধরা পড়ল সেই দিন দেশের প্রধানমন্ত্রী রাতের বেলায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন বল না কেন সেই ভাষণে তিনি কি বললেন তিনি বললেন চারদলীয় ঐক্যজোটের শরিক ইসলামী দল এবং শরিক দলের বাইরে বাংলাদেশের সমস্ত মসজিদের এমাম বলেছেন এক জিনিস নয় মসজিদের ইমামেরা মাদ্রাসার শিক্ষকেরা মিছিল করেছে মিটিং করেছে রোদ্দ্রে পুড়েছে মানুষকে বুঝাইতে সক্ষম হয়েছে যে কোনো কোন ইসলাম নয় ওদের আন্দোলন কোন ইসলামী আন্দোলন নয় ওদের আল্লাহ আইনের শাসন চাই এটা কোন আসলে আল্লাহ আইন নয় আলেমেরা বুঝাতে সক্ষম হয়েছে বলে আমি প্রধানমন্ত্রী আমি দেশের সমস্ত আলেমদেরকে মোবারকবাদ জানাই ধন্যবাদ জানা দেশের প্রধানমন্ত্রী আজ আমি এই মাহফিলে এস বিআইবি ডিজিটিএফআই এনএসআই আর্মি ইন্টেলিজেন্স গোয়েন্দা বিভাগের মাধ্যমে এই বিশাল জনসমুদ্রের মধ্য দিয়ে আমি আপনি যেমন আলেমদেরকে সম্মান জানিয়েছেন আমরাও তফসিলের মাহবিল থেকে আপনাকে ধন্যবাদ জানাই ওলামারা এক হয়েছে মাত্র দুই একজন আমার দোকানি খাটি ঘি পাওয়া যায় আর কোথাও পাওয়া যায় না খালি মধুদি মধুদি জামাত ইসলাম জামাত ইসলাম শিবির শিবির মরণ যন্ত্রণা উঠছে কি যন্ত্রনা মরণ যু বেখাই জিখুম বলেন মুতু বেখাই জিকুম বলেন মুতু বেখাই জিকুম আল্লাহ শিখাইছে আল্লাহ বলেছেন সুতরাং কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ এদেশে আপনারা বলেন এই এই সরকারের বদনাম করছেন এই সরকার তো আলেমদেরকে বেজ্জত করে নাই কিন্তু ওই ওই যে তারা কারা ওই যে তারা পাঁচ বছর ক্ষমতায় ছিল সাইকুল হাদিসকে দড়ি দিয়ে মানছিল আহারে আমার ওস্তাদের উস্তাদ সাইকুল হাদিস সাইকুল হাদিস যারে তারে বলা যায় না কত বড় আলেম তার জুতা ধরলেও সব হয় এরকম মানের আলেম পুলিশ হত্যা করেছে এই পুলিশ খুনের আসামি বানাইছিল তারা দড়ি দিয়ে বান্ধিয়া বরিশাল নিয়ে গেছিল ওনার মুখে আমি শুনছি এক মাস উজু গোসলের পানি দেয় নাই ছাব্বিশ হাজার আলেম গ্রেফতার করেছিল বিদায়ের বছর কয় হাজার ছাব্বিশ হাজার কমি মাদ্রাসা গুলোকে বানানো হয়েছিল বোমা বানাবার কারখানা লাদেন খুঁজে বেড়াইতো কমি মাদ্রাসায় শুধু তাই নির্বাচনের সময় আপনারা আপনারা আমাদের বলেন আমরা নাকি ধর্মের নামে রাজনীতি করি ধর্মের নামে রাজনীতি তো আপনারা করে ইলেকশন আসলেই মাথায় পট্টি ওঠে হজ আর ওমরা ঠেলা জাগে আমরা বুঝি না আমরা ধর্মের নামে রাজনীতি করি না আমরা ধর্মীয় রাজনীতি করি দুটার মধ্যে অনেক পার্থক্য সেই না নির্বাচন আসে শাহজালালের দরগায় গিয়ে হাজির বাবার নামে শুরু করলাম আচ্ছা যান কিন্তু আমাদেরকে ধোকা দেন কেন জনগণকে ধোকা দিলে চলবে না আমরা ভুলি নাই মাত্র কয় বছর আগের কথা নির্বাচনের সময় এই আপনারা টুপি সহ্য করতে পারেন না এই যে দুই এমপির মাথায় টুপি আমার মাথায় টুপি মাদানি সাহেবের মাথায় টুপি এই টুপি কি জামাতের টুপি শিবিরের টুপি কার টুপি চিল্লায় কন রসুল্লাহ টুপি এই রসুল্লাহ টুপি কে আপনারা কুত্তার মাথায় পড়িয়েছিলেন মুসলমানের তারি কুত্তার মুখে পড়াইয়া লক্ষ লক্ষ পোস্টার ছাপিয়ে সারা বাংলাদেশ ছড়িয়ে দিয়েছিলেন আজ কল লজ্জায় কথা বলতে আসেন মুসলমানের সামনে সরম থাকা উচিত কাদের নিয়ে জোট বানছেন ওর একটাও নামাজ পড়ে আপনারা চোদ্দ দল আমি বলবো না যে আওয়ামী লীগ নামাজ পড়ে না আমি বলবো না আওয়ামী লীগের একটি দল চোদ্দ দলের মধ্যে এক দল তো বড় দল দেশব্যাপী সংগঠন আছে সত্যকে অস্বীকার কখনো করব না তাদের মধ্যে নামাজিও আছে হজও করে জাকাতো দেয় আছে কিন্তু বাকি সাথী যাদের নিছেন ওই তেরোটা সাইনবোর্ড অরাকারা এই তেরোখানা সাইনবোর্ড নামাজ নাই আল্লাহ বরকালের চিন্তা নাই এর হাজার কোটি টাকার মালিক বাড়ি গুলশান বনানিয়ার আর বাড়ি ধারায় একটাও নামাজ পড়ে না ওদের নিয়ে সদ্য জোট বানাইছে তারা আসলে হইছে জট জট সব নাকি নাটক সন্ত্রাসী ধরে নাটক আব্দুর রহমানের দরছে নাটক বাংলা ভাইকে ধরেছে নাটক ইন্ট্রোগেশন হচ্ছে নাটক সব যদি নাটক হয় তাহলে বাংলাদেশ হয়ে যাবে তো নাট্যমঞ্চ আর বাংলাদেশ যদি নাট্যমঞ্চ হয় আপনি হবেন তাহলে সেই নাট্যমঞ্চের যারা অভিনয় করে তার মধ্যে ভিলেন হবেন আপনি কাজী এইসব করে কোন কুল পাওয়া যাবে না আগামী দুই হাজার সাত সালের নির্বাচন এই বাংলাদেশের ভাগ্য নির্ভর করবে এই বাংলাদেশের স্বাধীন দাড়ি টুপি মাদ্রাসা মসজিদ এসবগুলি টিকে থাকবে না প্রতিবেশী ভারতের দালাল এক দেশে পরিণত হবে তারই প্রমাণ হবে আগামী নির্বাচন চারদলীয় ঐক্য জোটের লোকদেরকে মায়ের পেটের ভাইয়ের মতো সিমেন্টেড হয়ে যেতে হবে এবং কেন্দ্র থেকে যাকে নোমিনেশন দেওয়া হবে শেহারা যদি কেউ দাঁড়ায় তাহলে হেমায়েতপুর পাঠায় দিতে হবে রাজি আছেন চারজন ঐক্যজোটের শীর্ষ নেতারা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সিদ্ধান্ত নিয়ে যাকে যেখানে দিবেন ওই দলের নাম করে স্বতন্ত্র হোক অথবা আলাদাভাবে যদি কেউ দাঁড়ায় দড়ি দেয়া বান্ডাড়ায় দিবেন হেমায়েতপুরে কারণ সে দেশের শত্রু স্বাধীনতার শত্রু বাংলাদেশের অস্তিত্বের শত্রু আমি আমার কথা বলি আমার পিরোজপুরে যদি আমার সংগঠন বলে এবার তোমাকে দাঁড়াবার দরকার নাই তুমি চিল্লাও আমি সারা দেশ ব্যাপী চিল্লাবো আর আমার এলাকায় যাকে দেওয়া হবে আমি তার খাদেম হয়ে সেবক হয়ে প্রচার করে বেড়াবো আমি দেশের দেশকে ভালোবাসি দেশের অস্তিত্ব এবং অখণ্ডত্ব টিকায় রাখার জন্য ঐক্যবদ্ধ হতে হবে কোন হুজুরে কি বলল এই করলে চলবে না কোন পাগড়ি পরিয়া সে কি কইল ওইটা আমার জানার দরকার নাই এই সরকার মাদ্রাসার কল্যাণ করেছে বন্ধ করা মাদ্রাসা ওদের দুইশো বাহান্নটা বন্ধ করা মাদ্রাসা খুলে দিয়েছে মসজিদের ইমাম মোয়াজ্জেনদের সার্ভিস রুল চালু করা হবে ফাজেলকে ডিগ্রি এবং কামেলের মাস্টার্সের মান দেওয়া হবে ইনশাআল্লাহ দুঃখ থাকবে না ইনশা বলেন ইনশা এবং ইফতদাই মাদ্রাসা গুলি প্রাইমারি স্কুলের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে ওরা প্রাইমারি স্কুলে সব দিত কিন্তু ইফতদাই মাদ্রাসায় কিছু দিত না গরিবেরা ছেলেবেলে দিত না সব দিত গিয়া ইফতদাই কি বলে প্রাইমারি স্কুলে ইফতদাই বন্ধ হলে দাখেল বন্ধ হবে দাখেল বন্ধ হলে ফাজেল বন্ধ হবে একটার সাথে আর একটা রিলেটেড এই জন্য তারা বুদ্ধি করেছিল তারা যাতে মাতাল হলেও তালে ঠিক আছে তারা মানে কারা ওই যে তারা ওদের বুদ্ধি আছে মাদ্রাসা বন্ধ করে দেব এই কথা বলবে না একজনে নাকি তার স্বামীর এক স্বামী তার বউরে খুব কিলাইতো। একদিন স্বামীর কাছে বউ বিনয়ের সাথে জিজ্ঞেস করলো ভাই তুমি যে আমারে এত কিলা তোমার নিয়তটা কি দিনী ভাই তো হইতে পারে তো তুমি যে আমার এত কি লাও তো তোমার নিয়রটা কি আমার কি রাখবা না স্বামী কয় যে কিলের ওজন বুঝে টের পাও না মাদ্রাসা বন্ধ করে দেবো এই কথা বলবে না কলে কলে মাদ্রাসা বন্ধ করার ব্যবস্থা হয়েছিল আল্লাহর রহমতে মাদ্রাসা চালু হয়েছে মসজিদ চালু হয়েছে মুসলমানদের মুসলমানদের হিন্দুদের পূজা রোজা একসাথে পালিত হয়েছে আলহামদুলিল্লাহ বলে এই খুলনায় রোজা আর পূজা একসাথে হয় নাই আলহামদুলিল্লাহ বলে কারো কোনো অসুবিধা ছিল হয় না সুতরাং ইসলামের রোড ম্যাপ বলতেছিলাম শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্যে বিপর্যয় সৃষ্টি করা যাবে না মারামারি করা যাবে না কাটাকাটি করা যাবে না শান্তি প্রতিষ্ঠা করতে হবে খাবার পৌঁছে দিতে হবে সর্বত্র উন্নয়ন হবে সমৃদ্ধি হবে এই সরকারের আমলে যত উন্নয়ন হয়েছে আলহামদুলিল্লাহ এত উন্নয়ন স্বাধীনতার পরে আর কখনো হয় নাই আলহামদুলিল্লাহ এই উন্নয়নকে ধারাকে অব্যাহত রাখার জন্যে আল্লাহর কাছে আমরা দোয়া করব আর দোয়ার আদব হলো বসা দোয়ার আদব কি আপনাদের মধ্যে যে যেখানে দাঁড়াইছে তারে হাত ধরিয়া বসায় দেন বসায় দেন কারণ কি জানেন কারণ হলো মোনাজাত হয় কার কাছে কারো বলছি বলছিলাম মোনাজাত হয় আল্লাহর কাছে মোনাজাত করা হবে এটা শোনার পর যদি কেউ অ্যাবাউট টার্ন করে বেয়াদবের খাতায় নাম লেখা হয়ে যায় বলে নৌজুবিল্লা যার যার জায়গায় বসে পড়ো আর একটু জোরে সরে জিকের করেন লা ইলাহা আরো জোরে আমি তো বলছিলাম আমি তো বসতে বলছিলাম আল্লাহ আপনাদের প্রতি রহম করুন বলি আমিন সবাই বলি আমিন দেশের জন্য দোয়া করার সময় এসেছে পৃথিবীর জন্য দোয়া করার সময় এসেছে ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য দোয়ার সময় এসেছে একটা প্রশ্ন এসছে আপনার কথায় অনুপ্রাণিত হয়ে একটি পত্রিকা পড়তাম আপনি লিখেছেন আমি নাম নিলাম না আজকে সর্বশেষ সেই পত্রিকার ভূমিকা জনকণ্ঠকে ছাড়িয়ে গেছে আপনার সুস্পষ্ট মন্তব্য চাই আমি পত্রিকাটার নাম নিলাম না আমি এই পত্রিকাটার পক্ষ অবলম্বন করেছিলাম এমন সময় যখন আওয়ামী লীগ এই পত্রিকার কণ্ঠ চেপে পত্রিকাটা কি মৃত্যু কামনা করতেছিল সমস্ত বামপন্থীরা এই পত্রিকায় আগুন জ্বালিয়ে দিয়েছিল আমি তখন এই পত্রিকার পক্ষ অবলম্বন করেছিলাম দেশের স্বাধীন অস্তিত্ব ইসলাম এবং মুসলমানদের স্বার্থে কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি এ পত্রিকাটিকে আওয়ামী লীগ সমর্থন করছে বামপন্থীরা সমর্থন করছে ভারত সমর্থন করছে আমার সমর্থনের আর কোনো প্রয়োজন নাই এ পত্রিকা সম্পর্কে আর কোনো মন্তব্য করতে চাই না জনকণ্ঠ পড়ে যা পাওয়া যায় তাই যদি ওই পত্রিকায় পাওয়া যায় তাহলে এটা কেনারি বা দরকার কি পড়াবি দরকার কি আমি আমি নামও নিলাম না কিছু নিলাম না যিনি তার জন্মদাতা তিনি আজ বেঁচে নাই বেঁচে থাকলে তার কাছে হয়তো অভিযোগ করতাম এখন আমি আল্লাহর কাছে অভিযোগ করে রাখলাম আজকে ইসলামের নামে বিভিন্ন দল বিভিন্ন কথা বলছে অবস্থায় আমরা সাধারণ মানুষ দিচ্ছি এক দল অপর দলের বিরুদ্ধে কথা বলছে আমরা এখন যাবো কই কোথায় যাবেন ট্যার পান না আপনার যদি অসুখ হয় কার কাছে যান তো ডাক্তার তো অনেক ডাক্তার আছে এখন আপনি যদি ঘৃণা করে মনে করেন যে খুলনা শহরে এত ডাক্তার কার কাছে যাবো না তাহলে কি রোগ ভালো হবে ভালো হবে ইলিশ মাছ কিনবেন বাজারে যায় দেখুন অনেক ইলিশের দোকান এখন আপনি যদি বাসায় এসে বলেন যে ইলিশের এত দোকান দেখিয়া গিন্নার ছোটে মোটেও কিনি নেই ফিরে আসছি বউ খুব প্রশংসা করবে নাকি মামলায় পড়েছেন উকিল দরকার অনেক উকিল আপনি যাবেন কার কাছে ভালো উকিলের কাছে ভালো ডাক্তারের কাছে ভালো মাছটা কিনবেন এটা চিনতে কি কষ্ট হয় তো একজনের বিরুদ্ধে আরেকজন বললো তো বললো তো কি হলো আপনাকে দেখতে হবে দেশটাকে হাতে পাইলে এই মুহূর্তে এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে ইউনিয়নের থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান পর্যন্ত লোক সেট করতে পারে এরকম দক্ষ আর যোগ্য জনশক্তি আছে কার আছে অসংখ্য সাহিত্য ভাণ্ডার আছে দৈনিক পত্রিকা সাপ্তাহিক পত্রিকা মাসিক পত্রিকা বাংলা ইংরেজি আরবি কার আছে অফিস আদালত কার আছে ছাত্র সংগঠন ছাত্রী সংগঠন মহিলা সংগঠন সেরকম একটি দলের সাথে গিয়েই একীভূত হয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠার কাজ করার জন্য এগিয়ে আসতে হবে শেষ প্রশ্ন নবীজির ব্যঙ্গচিত্র যারা করেছে তাদের ইসলামের দৃষ্টিতে কি করা উচিত তাদের জন্য আল্লাহর কাছে হেদায়ত কামনা করা উচিত ওরা চায় ওরা চায় আমরা যেন ভাঙচুর করি ওরা চায় পৃথিবীর সামনে মুসলমানদেরকে উগ্রবাদী আর সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করার জন্য আমরা কি সন্ত্রাসী হব আমরা কি উগ্রবাদী হব ওরা মানুষ না যারা রসুল ব্যঙ্গ করেছে তারা মানুষ না তারা নরপশু পশু আল্লাহ তাদের হেদায়ত করু আমরা ভাঙ যাব না প্রতিবাদ বিশ্বের দরবারে আর তাদের তৈরি করা জিনিস কিনবো না কনডেন্সড মিল্ক দানো যদি না খাই আর ছেলে না খাওয়াই মরে যাব বলেন মরে যাবো তেরসুল্লাহ মোহাম্মত যাদের আছে